শুভ সকাল বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল সোনা, রাধে রাধে। আমি সাধনা, sadhnar songsar channel blog ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমার কাছের মানুষগুলো ও আশেপাশে ও দেশ ও বিদেশের মানুষগুলোদের সবাইকে জানাই অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ। আমার গুরুজনদের প্রণাম এবং ছোটদেরকে আন্তরিক বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে আমার ব্লগ ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা সবাই আমার গোপাল সোনার কৃপায় ভালো আছো, আমিও ভালো আছি। এখনও যারা আমার এই sadhnar songsar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে একটা বেল বটন অন করে আমার পাশে থাকুন। আর শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখুন, দেখুন অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে গো কেমন হয়েছে। তোমাদের একটা কমেন্ট আমাদের অনেক অনেক আনন্দ এবং খুশি দেয়।
তোমাদের এই কমেন্টগুলো পেলে আমার যে কত খুশি লাগে আর কত আনন্দ পাই, কত মনে উৎসাহ পাই, কত যে মনে সাহস পাই তোমাদের বলে বোঝাতে পারবো না। তাই প্লিজ তোমরা এইভাবে আমাদের কমেন্ট করতে থাকো। তোমাদের কমেন্ট পেলে আমরা নতুন নতুন ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর আজকে আমার ব্লগ ভিডিও হলো, দেখো ছাদ বাগানে কি কি সবজি হয়েছে, কতগুলো সবজি তুললাম, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো কতগুলো কমলি শাক হয়েছিল, কমলি শাকগুলো কেটে নিয়েছি। পুঁই শাকও অনেক হয়েছে, পুঁই শাকগুলো সব কেটে নেব। খুব গরম পড়েছে তো, তাই সবগুলো পাতা লাল হয়ে যাচ্ছে। এই দেখো আমি ছাদ বাগানে চলে এসেছি।
দেখো আমি সবজি বাগানে চলে এসেছি।
দেখো ছাদ বাগানটা কত সুন্দর। আর খুব গরমের জন্য গাছগুলো সব শুকিয়ে যাচ্ছে গো, কি করব বলো তো, মানুষের যা অবস্থা হচ্ছে আর গাছপালা তো শুকিয়ে একদম কি বলবো, খুবই কষ্ট লাগে গো গাছগুলো দেখলে। সকাল সন্ধ্যা জল দিয়েও তবুও গাছগুলো টিকতে মরে যাচ্ছে। এ দেখো গাছটাতে কত লঙ্কা হয়েছে, লঙ্কাগুলো তুলে নিচ্ছি। লঙ্কাগুলো পেকে গেছে গো, খুবই ঝাল লঙ্কাগুলো। এ দেখো কতগুলো লঙ্কা তুলে নিয়েছি। লঙ্কাগুলো তুলে ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। এই দেখো পুঁই শাকগুলো তুলে নিচ্ছি। দেখো পুঁই শাকগুলো হয়েছে টবের মধ্যেই হয়েছে, দেখো নরম নরম শাকগুলো হয়েছে। তাই আমি কাটার জন্য কিছু নিয়ে আসিনি, আমি ভেবেছি হচ্ছে নিয়ে আসবো কি নিয়ে আসবো না, তাই ভেবে কাটার জন্য কিছু নিয়ে আসিনি। তাই হাতে এমনি ভেঙে নিচ্ছি গো, কিন্তু ভেঙে যাচ্ছে হাতে টক করে।
এই দেখো শাকগুলো কত সুন্দর হয়েছে, কিন্তু এই গরমের মধ্যে আগের পাতাগুলো কুঁচকে গেছে দেখো। টবে বি এত সুন্দর গাছ হতে পারে বলো এই গরমের দিনে? তোমরা চাইলেও তোমাদের ছাদ বাগান এইভাবে করতে পারবে গো। অনেকজনের বাড়িতে সামনে জায়গা কম রয়েছে, সবজি চাষ করতে পারো না, কিন্তু ছাদের উপরে এরকম টবে মাটি দিয়ে আর তোমরা সবজি চাষ করতে পারবে গো। তাজা তাজা সবজিগুলো খেতে যা টেস্টি হয় কি বলবো। এই দেখো পুঁই শাকগুলো কেটে নিয়েছি, আগে কমলি শাকগুলো কেটে নিয়েছিলাম। সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আরও কী কী তুললাম, কী কী হয়েছে ছাদ বাগানের মধ্যে। খুবই গরম পড়েছে, তাই সবগুলো হয়তো আমি শেয়ার করতে পারবো না, আর অন্য কোনো দিন এসে সবগুলো শেয়ার করব। এখন শুধু সবজিগুলো শেয়ার করব, সবজিগুলো দেখাবো। সবগুলো দেখাতে গেলে অনেক লং ভিডিও হয়ে যায় গো। তোমরা সবাই তো জানো লং ভিডিও দেখতে সবারই একটু অসুবিধা হয় বলো, তাই বেশি লং করব না, শর্টেতে যতটা হয় করব। এই দেখো কতগুলো শাক তুলে নিয়েছি। আর এই দেখো অ্যালোভেরা, অ্যালোভেরা তো তোমরা সবাই জানো কত গুণ রয়েছে অ্যালোভেরা। তো আমি ভাবলাম ছাদের উপরে এসেছি যখন একটা অ্যালোভেরা নিয়ে নিই। কাটা, ওই যে বললাম কাটার জন্য কিছু নিয়ে আসিনি, তাই হাতে ভাঙা তোলার চেষ্টা করছিলাম, কিন্তু হয়েই গেল তোলা। অনেকগুলো তুলে নিয়েছি গো। চুলেও লাগিয়ে নেব আর একটু মুখেও লাগিয়ে নেব। চুলে লাগালে খুবই খুবই সুন্দর আর সিল্কি, এত হালকা হয় বাল না কি বলবো। তোমাদের বাড়িতে থাকলে তোমরা নিশ্চয়ই লাগাও, দেখবে খুবই ভালো। আর দেখো কতগুলো বেগুন গাছ রয়েছে, কিন্তু এই সময় বেগুনটা কম হচ্ছে, তবুও আমি তুলে নিচ্ছি ছোটো ছোটো বেগুনগুলো। গরমেতে বেশি দিন রাখলে পেকে যাবে তো, তাই। এই দেখো গরমের জন্য গাছগুলো খারাপ হয়ে গেছে, আর বেশি হয়নি গো। আগে যেরকম কত বেগুন হতো তোমাদের সব সঙ্গে শেয়ার করেছি, আগের ভিডিও দেওয়া রয়েছে, দেখবে। অনেক অনেক বেগুন, অনেক সবজি হতো, কিন্তু এই গরমের মধ্যে কিছুই হচ্ছে না গো। আর এই দেখো আকাশটা কত সুন্দর পরিষ্কার, কত সুন্দর লাগছে যেন। আর উপর দিয়ে এরোপ্লেন যাচ্ছে দেখো, একটু লক্ষ্য করে দেখো এরোপ্লেন যাচ্ছে। সামনে এয়ারপোর্ট রয়েছে তো, তাই সবসময় ওঠানামা করতেই থাকে। এই দেখো শাকগুলো আগে তোমাদেরকে দেখাচ্ছিলাম, ওই দেখো পুঁই শাক, ওদিকে কমলি শাক রয়েছে।
এই দেখো, আর ওখানে পুদিনা রয়েছে দেখো। আমি ভাবছি দুটো পুদিনা তুলে নেব, পুদিনা দিয়ে আম দিয়ে চাটনি বানাবো, তাই পুদিনাগুলো তুলে নিচ্ছি। পুদিনা পাতা খুবই ভালো, খুশবুটা এত সুন্দর কি বলবো, আমার তো খুবই ভালো লাগে। এই সময় গরমের দিনে আমের সঙ্গে চাটনি বানিয়ে খেলে খুবই ভালো গো। আর পুদিনা শুকিয়ে যদি রেখে দাও আর একটু শরবত বানাচ্ছ বা কিছু বানাচ্ছ, তো ওর মধ্যে মিশিয়ে একটু জল খাও, দেখবে খুব ভালো লাগে। কতগুলো পুদিনা তুলে নিয়েছি দেখো, হারা হারা হয়েছে পুদিনাগুলো। পুদিনাগুলো হজমের পক্ষে খুবই ভালো গো। আর দেখো রজনীগন্ধা গাছ তোমাদের দেখিয়েছিলাম না, লাগিয়েছিলাম যে ছোটো ছোটোগুলো, এই দেখো এত গরমে গাছগুলো শুকিয়ে গেছে গো। এই দেখো খুবই কষ্ট হচ্ছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কি করব বলো তো, এত গরম, সব গাছগুলো শুকিয়ে গেছে গো, কিচ্ছু করার নেই গো। একটু যদি বৃষ্টি হতো তাহলে কত ভালো হতো, বৃষ্টিটা তো হচ্ছে না। কত জল দেবে, সকাল সন্ধ্যা জল দিতেই থাকে বলেই গাছগুলো এতক্ষণ থেকেছে, না তো আজ গাছগুলো সব শুকিয়ে যেত। দেখো সব শাকগুলো কেটে নিয়েছি। এই দেখো আবার নতুন করে শাক হবে, তখন আমি তোমাদের সবার সঙ্গে শেয়ার করব, সবাইকে দেখাবো। পুঁই শাকগুলো কিছুগুলো নিয়েছি আর কতগুলো রেখে দিয়েছি, আবার একদিন নিয়ে যাব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে। আবার একটা নতুন ব্লগকে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ থেকে বাই বাই। প্লিজ তোমরা সবাই একটু বেশি করে সাপোর্ট করো। রাধে রাধে।